বিএনপি অতীতেও পরাজিত হয়নি, এখনো হবে না: মির্জা ফখরুল। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আজ বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশে বক্তব্য দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মে দিবস পালন করছি যখন বাংলাদেশে গণতন্ত্রকামী মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত। বিএনপি অতীতেও পরাজিত হয়নি, এখনো হবে না। অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, আরও প্রস্তুত থাকতে হবে। আজ বুধবার একই মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশে মির্জা ফখরুল এসব কথা বলেন। সমাবেশ শেষে শোভাযাত্রা বের করা হয়। মির্জা ফখরুল বলেন, প্রধানমন্ত্রী বলেছেন বাম ডান একসাথে হয়ে সরকার সরানোর চেষ্টা করছে। অতি বাম অতি ডান নয়, সব মানুষ বলেছে এই সরকারের আমলে তাদের ন্যূনতম অধিকার হরণ করা হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, কি তাদের অপরাধ? গণতন্ত্র ধ্বংস করেছেন, ভোটের অধিকার কেড়ে নিয়েছেন, এটাই সরকারের অপরাধ। ডামি নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালনা করছেন সরকার। বিএনপির মহাসচিব আরও বলেন, বিএনপির অসংখ্য নেতাকর্মী জেলে, খালেদা জিয়া মিথ্যা মামলার কারাগারে। বিএনপি ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে উঠে এসেছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। বিএনপির মহাসচিব বলেন, সমগ্র বাংলাদেশে লুটপাটে রাজ কায়েম করছে, নিজেদের লোকদের সুবিধা দিতে আরও জ্বালানি তেলের দাম বাড়িয়েছে। এখন আর চুপ থাকলে চলবে না। সকল রাজনৈতিক দল মত সকলের অধিকার ফিরিয়ে আনতে রাজপথে আন্দোলনে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আন্দোলনের মাধ্যমে ঈপ্সিত লক্ষ্য অর্জন করতে হবে। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন বলেছেন, বাংলাদেশের শ্রমিকের অধিকার, ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম সহজ নয়, এর জন্য অনেক রক্ত শ্রম দিতে হয়। আওয়ামী লীগের বুলেটের জোরে ক্ষমতায় এসেছে, মানুষের ভোটে নয়। বিএনপি রাজপথে আন্দোলনের মাধ্যমে একদলীয় সরকার বিদায় দেওয়া হবে। শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসাইন সভাপতিত্বে বিএনপি এবং সংগঠনের জ্যেষ্ঠ নেতারা বক্তব্য দেন।
যে আপনারা অনেকেই ক্লান্ত, আজকে সারাদিন এই রৌদ্রের মধ্যে এখানে এসেছেন এবং এটাই আবার প্রমাণ করে যে বিএনপি শুধু নয়, এই দেশের সকল গণতান্ত্রিক মানুষ, সকল স্বাধীনতাকামী মানুষ আজকে এখনো জেগে উঠছে, জেগে উঠছে, তারা আবার জেগে উঠবে। বন্ধুগণ, আমি আর অনেকবার বলেছি যে বিএনপি হচ্ছে সেই ফিনিক্স পাখির মতো, যে সমস্ত ধ্বংসাবশেষ থেকে আবার জেগে উঠে এবং জেগে উঠে সেটা পাখা ছড়িয়ে আবার সেই আন্দোলন, বিপ্লব এবং স্বাধীনতার কথা, গণতন্ত্রের কথা গেয়ে বেড়ায়। বন্ধুগণ, একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা কখনোই অতীতে পরাজিত হইনি, আমরা পরাজিত হব না। আমরা।